নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি প্রত্যেকে খুব ভালো আছেন। আর আমি এই মুহূর্তে চলে এসেছি এই ঠান্ডা ঠান্ডা পরিবেশে। এখন আমি রয়েছি শৌলাতে। আর শৌলাতে এখন খাবো চপ, কিন্তু এক আলাদা ধরনের একটা চপ আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখাতে বলবো, এখানে দাদা কিন্তু চপ ভাজছে, অনেক চপ পাওয়া যাচ্ছে। আর তার সঙ্গে সঙ্গে আজকে যে চপটা আমরা খাবো সেটা হচ্ছে মুরগির অর্থাৎ চিকেনের পায়ের চপ, এটা খাবো। তো ভাজা তো চলছে, আপনাদের বরং দেখাই। দেখতেই পাচ্ছেন এই যে চিকেন এবং স্টমাকও আছে। দাদা মোটামুটি কটার সময় এলে পাওয়া যাবে? প্রত্যেকদিন কি পাওয়া যাবে?
পাঁচটা পাঁচটা প্রত্যেক দিন।
প্রত্যেকদিন পাঁচটার সময়। আপনারা যারা টেস্ট করবে করবেন ভাবছেন যে এই যে মুরগির পায়ের বা স্টমাকের চপ,
লঙ্কা চপ আছে,
লঙ্কা চপও রয়েছে এদিকে। এটা এটা কি হচ্ছে?
এটা ব্রেড।
ও ব্রেড চপ। আচ্ছা, ব্রেড চপ। তো এখন আমরা খাবো এইটা। তো এইটা যদি টেস্ট নিতে চান তাহলে প্রত্যেক দিন বিকেল পাঁচটায় শৌলা ব্রিজের কাছে চলে এলে, দাদা আপনার নামটা একটু বলবেন? হ্যাঁ, জয়দেব, জয়দেব জয়দেবদার কাছে এলে কিন্তু পেয়ে যাবেন প্রত্যেক দিন পাঁচটায়। আপনাদের লোকেশনটা দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন শৌলা ব্রিজ, ওই দিকটা হচ্ছে শৌলা ব্রিজ, আর শৌলা ব্রিজ থেকে এখানটায় সরাসরি দাদার দোকান। তো এখন আমি টেস্ট করে দেখবো। ত্রিদীপ নে, ধর। এই যে দেখতেই পাচ্ছেন একটা স্টমাকও দেওয়া আছে। আচ্ছা, স্টমাক দেওয়া রয়েছে আর ঠ্যাং দেওয়া রয়েছে, অর্থাৎ চিকেনের।
আর একটা ভালো চপ আছে কাশ্মীর লঙ্কা।
কাশ্মীরি লঙ্কা, আচ্ছা এটা পরে এসে খাবো, এখন খাবো না। হ্যাঁ ঠিক আছে।
সামনে ছবিটা করে নাও।
আচ্ছা, এই যে এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার চপও হয়, তাই তো? ঠিক আছে, ঠিক আছে। এই যে ত্রিদীপ খা, দেখ তোর কেমন লাগছে। আর পেয়ে গেছি মুরগির যে চিকেনের যে লেগ পিসটা দিয়ে চপ, এটা একটা ইউনিক স্টাইলের চপ। এই ঠান্ডায় এই ধরনের চপ খাওয়ার একটা মজাটাই আলাদা। কারণ কামড় দিয়ে দেখি, হুম, দারুণ মচমচে, খেয়ে দারুণ লাগবে। যারা আসতে চান অবশ্যই জয়দেবদার দোকানে চলে আসবেন প্রত্যেক দিন বিকেল পাঁচটায় শৌলা ব্রিজের কাছে। আর একটা নিয়েছি স্টমাক, স্টমাকের চপ, দেখি এটা তো আরোই মজা, গরম গরম খেলে মজাটা আলাদা, দারুণ লাগছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। Tata, bye bye.